আগাম সবজি চাষ অত্যন্ত লাভজনক একটি ব্যবসা এবং এতে ঝুঁকির পরিমাণও অনেক বেশি। আগাম সবজি চাষে সফল হতে চাইলে অবশ্যই কিছু বিষয় খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। যেমন ধরেন, বাংলাদেশে আগাম সবজি চাষের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বৃষ্টি। প্রতি বছর অসংখ্য কৃষক আগাম সবজি চাষ করে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়। তাই এই ক্ষতি থেকে বাঁচতে অবশ্যই পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা করতে হবে। সবচেয়ে ভালো হয় যদি মাদা বা বিট তৈরি করে পানি নিষ্কাশনের জন্য ড্রেন রাখেন, তাহলে বৃষ্টি হলেও খুব দ্রুত পানি নিষ্কাশন করতে পারবেন। তারপর যে বিষয়টি খেয়াল রাখবেন তা হচ্ছে রাসায়নিক সার যতটা সম্ভব কম ব্যবহার করবেন, জৈব সার বেশি ব্যবহার করবেন। কারণ বৃষ্টির কারণে মাটি স্যাঁতসেঁতে থাকে, ফলে অতিরিক্ত রাসায়নিক সারের কারণে অনেক সময় গাছের গোড়া পচে যায়। আর পানি সেচের ব্যাপারেও বেশ সতর্ক থাকতে হবে, বিশেষ করে আবহাওয়া পর্যবেক্ষণ করে পানি সেচ দিবেন। এই বিষয়গুলো খেয়াল রাখলে আশা করি আপনাদের সফলতার পথ অনেকটা সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
Game of dreidel, come play now, let's begin. Oh, dreidel, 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 I made it out of clay. And